আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। awami league এর নির্বাচনে অংশ নেওয়ার অনুমতি দেওয়ার বিষয়ে যা বললেন ডক্টর ইউনূস। ঘোষণা হয়নি নির্বাচনের রোডম্যাপ। মাঠে নামছে bnp র তিন সংগঠন। bnp নেতাদের টাকা দিয়ে সীমান্ত পাড়ি দিয়েছে awami league নেতারা। খালেদ মহিউদ্দিন। নয় মাস হয়ে গেল তিনি দেশে ফেরেননি। নির্বাচনের সময় কি তিনি দেশে ফিরবেন না? যার দল করি সেই গেছে পালাইয়া। গোপালগঞ্জের নৌকার ভাস্কর্য ভেঙে awami league ছাড়ার ঘোষণা সাবেক চেয়ারম্যানের। ষোলো বছর ক্ষমতার বাইরে থেকে bnp ভীতু দলে পরিণত হয়েছে। খালেদ মহিউদ্দিন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। awami league এর নির্বাচনে অংশ নেওয়ার অনুমতি দেওয়ার বিষয়ে যা বললেন ডক্টর ইউনূস। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট দেশ থেকে পালিয়ে যান সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার দুর্নীতি সহ বিভিন্ন বিষয় নিয়ে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার সঙ্গে কথা বলেছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে ডক্টর ইউনূস বলেছেন, বাংলাদেশের পরিস্থিতি দেখে মানুষ মনে করে অন্তর্বর্তীকালীন সরকার এখনও তাদের জন্য ভালো সমাধান। তিনি বলেন, দেশের জনগণ অন্তর্বর্তী সরকারকে চলে যেতে বলছে না, বরং একটা ভালো নির্বাচন উপহার দিতে সরকারি নির্বাচন আয়োজনের দিকে যাচ্ছে। সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা বিগত সরকারের অনিয়ম ও দুর্নীতি দূর করে দেশে অর্থবহ সংস্কার এবং অতীতের যে কোনো সময়ের চেয়ে ভালো নির্বাচন উপহার দেওয়ার প্রত্যয় ব্যক্ত করেছেন। সংস্কারের তালিকা ছোট হলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন এবং তালিকা বড় হলে আগামী বছর জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের কথাও বলেছেন তিনি। নির্বাচনে awami league কে অংশগ্রহণের অনুমতি দেওয়া হবে কিনা এমন প্রশ্নের উত্তরে ডক্টর ইউনূস বলেন, এ প্রশ্নের জবাবের একটি অংশ awami league কে নির্ধারণ করতে হবে। দলটি আগে নিজেই সিদ্ধান্ত নেবে যে তারা নির্বাচনে যোগ দেবে কিনা। তারা এখনো কিছু ঘোষণা করেনি। তাছাড়া নির্বাচনের সময় নির্বাচন কমিশন কি প্রতিক্রিয়া দেয় সেটা সহ নানা বিষয় সামনে আসতে পারে। তাহলে awami league এর নির্বাচনে অংশ নেওয়ার বিষয়টি নির্বাচন কমিশনের উপর ছেড়ে দিচ্ছেন কিনা জানতে চাইলে তিনি বলেন, বিষয়টি তা নয়। অন্যান্য রাজনৈতিক দল আছে যারা বলতে পারে যে এই আইনের অধীনে awami league নির্বাচনে অংশ নিতে পারবে না। এক প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টা বলেন, তিনি বিমস্টেক সম্মেলনের ফাঁকে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করেছিলেন। সেখানে শেখ হাসিনাকে চুপ রাখতে বলেছিলেন তিনি, কিন্তু জবাবে মোদী বলেছিলেন তিনি এটি পারবেন না।
ঘোষণা হয়নি নির্বাচনের রোডম্যাপ, মাঠে নামছে bnp র তিন সংগঠন। স্বৈরাচারী শাসনের যাতা কলে ভোটাধিকার প্রয়োগ থেকে বঞ্চিত হয়েছে দেশের তরুণ প্রজন্ম। লাখ লাখ তরুণ যুবক ভোট দিয়ে জনপ্রতিনিধি নির্বাচনের অপেক্ষায়। বেশিরভাগ রাজনৈতিক দলগুলোর চাওয়া প্রায় অভিন্ন, সেটি হচ্ছে যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে দেশে নির্বাচিত সরকার প্রতিষ্ঠা। কিন্তু অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে এখনও নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হয়নি। এ নিয়ে ক্ষোভ বাড়ছে রাজনৈতিক দলগুলোর মধ্যে। দ্রুত নির্বাচনী রোডম্যাপ ঘোষণা সহ বিভিন্ন দাবিতে মাঠে নামতে যাচ্ছে bnp র তিন অঙ্গ সহযোগী সংগঠন। সেগুলো হচ্ছে জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল। ঢাকা সহ দেশের বিভাগীয় পর্যায়ে তারুণ্যের সমাবেশ করবে তিন সংগঠনের নেতারা। আগামী মাসের প্রথম সপ্তাহ থেকেই সমাবেশ করবে যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল। সাত মে চট্টগ্রাম থেকে কর্মসূচি শুরুর কথা রয়েছে। দেশের তরুণ ও যুব শ্রেণীর সমর্থকদের টানতেই এই উদ্যোগে নিয়েছেন সংগঠনের শীর্ষ নেতারা। এসব সমাবেশ থেকে তরুণ সমাজকে উজ্জীবিত ও তাদের ভোটাধিকার গণতন্ত্র রক্ষার আহ্বান জানানো হবে। একই সঙ্গে দ্রুত নির্বাচনের দাবিতে জনমত গঠনের বার্তা দেওয়া হবে। কর্মসূচি নির্ধারণে রোববার দফায় দফায় বৈঠক করছেন তিন সংগঠনের শীর্ষ নেতারা। bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে ভার্চুয়ালি বৈঠকও করেন তারা। আজ রাজধানীর নয়াপল্টনে তিন সংগঠনের যৌথ সংবাদ সম্মেলনে কর্মসূচি ঘোষণার কথা রয়েছে। সংগঠনগুলোর শীর্ষ নেতাদের সঙ্গে কথা বলে জানা গেছে সব তথ্য। bnp নেতাদের টাকা দিয়ে সীমান্ত পাড়ি দিয়েছে awami league নেতারা, খালেদ মহিউদ্দিন। সীমান্ত এলাকা দিয়ে পালিয়ে যাওয়া আওয়ামী লীগের নেতাদের বিষয়ে গুজব ছড়িয়েছে, তারা নাকি bnp র স্থানীয় নেতাদের টাকা দিয়ে পালিয়েছে। এ বিষয়ে প্রশ্ন তোলেন সাংবাদিক খালেদ মহিউদ্দিন। তার উপস্থাপনায় সম্প্রচারিত ঠিকানায় খালেদ মহিউদ্দিন অনুষ্ঠানে bnp র জাতীয় নির্বাহী কমিটির তথ্য সম্পাদক আজিজুল বারী হেলাল বলেন, আমরা প্রথমে প্রশ্ন তুলেছি, আওয়ামী লীগের এসব নেতা কিভাবে পালালো। অনুষ্ঠানে খালেদ মহিউদ্দিন আরও জানতে চান, খুলনা ও সাতক্ষীরা সীমান্ত দিয়ে পালিয়ে যাওয়া awami league নেতারা bnp র স্থানীয় নেতাদের অর্থ প্রদান করেছিলেন কিনা। উত্তরে আজিজুল বারী হেলাল বলেন, যদি এমন কিছু হয়ে থাকে তাহলে সরকার কোনো ব্যবস্থা নিচ্ছে না কেন? আসলে সরকার চায় আমাদের মধ্যে অনৈক্য, ভুল বোঝাবুঝি তৈরি করে দীর্ঘদিন ক্ষমতায় থাকতে। নয় মাস হয়ে গেল তিনি দেশে ফেরেননি, নির্বাচনের সময় তিনি দেশে ফিরবেন না। বেসরকারি টিভি চ্যানেল টোয়েন্টি ফোরের টক শোতে সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল বলেছেন, যে দলের নেতাকর্মীরা সামনে আসেন না সেই দল বেশি দূর এগোতে পারে না। bnp র নেতা কর্মীরা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন কবে তারেক রহমান দেশে ফিরবেন। নয় মাস হয়ে গেল কিন্তু তিনি দেশে ফেরেননি। তিনি আরো বলেন, বর্তমানে তারেক রহমানের দেশে ব্যাপক জনপ্রিয়তা রয়েছে।
তবে যদি তিনি দেশকে নিরাপদ মনে না করেন তবে আর কবে করবেন? নির্বাচনের সময় কি তিনি দেশে ফিরবেন না? সে সময় প্রতিদ্বন্দ্বিতা আরো বাড়বে, তখন তার আগমন কিভাবে হবে? মাসুদ কামাল আরো মন্তব্য করেন, চাঁদাবাজির ঘটনা এখন খুব সহজে রেকর্ড করা যায়। তারেক রহমান এ বিষয়ে কিছু করেছেন? তিনি চাইলে বলতে পারতেন, আমাকে তোমরা মেইল করে পাঠাও, এতে চাঁদাবাজদের মধ্যে আতঙ্ক তৈরি হতে পারত। শেষে তিনি জানান, বর্তমানে bnp র মধ্যে দশ থেকে বারোটি গ্রুপ রয়েছে, যাদের মধ্যে প্রতিযোগিতা রয়েছে। তারা জানে এই ভাই আমাকে বাঁচাবে, অমুক ভাই আমাকে বাঁচাবে। মাসুদ কামালের এই বক্তব্যে bnp র অভ্যন্তরীণ বিভাজন এবং তারেক রহমানের অনুপস্থিতির কারণে দলের রাজনৈতিক পরিস্থিতি আরও জটিল হওয়ার বিষয়টি তুলে ধরা হয়েছে। যার দল করি সেই গেছে পালাইয়া। গোপালগঞ্জে নৌকার ভাস্কর্য ভেঙে awami league ছাড়ার ঘোষণা সাবেক চেয়ারম্যানের। গোপালগঞ্জের কোটালীপাড়ায় পিঞ্জুরি ইউনিয়ন awami league এর সভাপতি ও সাবেক ইউপি চেয়ারম্যান আবু সাইদ শিকদার দল থেকে বেরিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন। এ ঘোষণার সঙ্গে সঙ্গে তিনি তার নিজ বাড়ির সামনে নির্মিত নৌকার প্রতিকৃতি ভেঙে ফেলেছেন। ঘটনাটি ঘটেছে উপজেলার পিঞ্জুরি ইউনিয়নের কাকডাঙ্গা গ্রামে। আবু সাইদ শিকদার সাবেক ধর্ম প্রতিমন্ত্রী শেখ মোহাম্মদ আবদুল্লাহর ভাগ্নে এবং দীর্ঘ প্রায় তিরিশ বছর ধরে পিঞ্জুরি ইউনিয়ন awami league এর সভাপতির দায়িত্ব পালন করে আসছেন। স্থানীয় সূত্রে জানা যায়, আবু সাইদ শিকদার তার বাড়ির সামনের পুকুর পাড়ে কয়েক বছর আগে ইট, বালু, সিমেন্ট ও রড দিয়ে তৈরি করেছিলেন একটি দৃষ্টিনন্দন নৌকার প্রতিকৃতি। সেই প্রতিকৃতি আজ সকালে তার উপস্থিতিতে ভেঙে ফেলা হয়। এ সময় তিনি নিজেও ঘটনাস্থলে ছিলেন। ঘটনার পর আবু সাইদ শিকদারের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। এক মিনিট তিন সেকেন্ড দৈর্ঘ্যের ওই ভিডিওতে তিনি ক্ষোভ প্রকাশ করে বলেন, যার দল করি সেই গেছে পালাইয়া, আদর্শচ্যুত হইছে সে পালাই গেছে, ওই দল আর করতে রাজি না, শেখ হাসিনা আসলেও করব না, এই জন্যই ভাঙ্গা ফেলাইছি। ষোলো বছর ক্ষমতার বাইরে থেকে bnp ভীতু দলে পরিণত হয়েছে খালেদ মহিউদ্দিন। জনপ্রিয় সাংবাদিক খালেদ মহিউদ্দিন bnp র তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলালকে উদ্দেশ্য করে বলেছেন, bnp এখন একটি ভীতু দলে পরিণত হয়েছে। তিনি বলেন, হেলাল ভাই, আপনি এরশাদের বিরুদ্ধে আন্দোলন করেছেন, শেখ হাসিনার সরকারের বিরুদ্ধেও টানা ষোলো বছর আন্দোলন করেছেন, তাহলে এখন এত ভয় পাচ্ছেন কেন? আমি বুঝতে পারছি না। তিনি অভিযোগ করেন, bnp গত ষোলো বছর রাজপথে আন্দোলন করেও এখন ভয় পেতে শুরু করেছে। খালেদ মহিউদ্দিনের মতে, একজন রাজনীতিক হিসেবে আজিজুল বারী হেলালের সাহস থাকা উচিত এবং নির্বাচনমুখী রাজনৈতিক কর্মসূচির দিকে মনোযোগ দেওয়া উচিত। তিনি আরো বলেন, আপনি যদি চান এবং জনগণ যদি চায় তাহলে অবশ্যই নির্বাচন হবে। bnp একটি বড় রাজনৈতিক দল হিসেবে দায়িত্বশীল ভূমিকা পালন করবে, এটাই দেশবাসীর প্রত্যাশা।